ধারা 66। বায়তুল মালের অর্থ ব্যয়। ১। প্রত্যেক বায়তুল মাল সংশ্লিষ্ট জামায়াতের আমিরের অধীনে থাকিবে। জামায়াতের কাজের জন্য সংশ্লিষ্ট আমির স্বীয় বায়তুল মাল হইতে অর্থ ব্যয় করিবার অধিকারী হইবেন। কিন্তু প্রত্যেক আমির ঊর্ধ্বতন আমির এবং সংশ্লিষ্ট মজলিসে শুরা কিংবা সদস্যগণের রুকনগণের নিকট জবাবদিহি করিতে বাধ্য থাকিবেন। ২। আমিরে জামায়াত বায়তুল মালের আয় ব্যয় সম্পর্কে কেন্দ্রীয় মজলিসে শুরার নিকট দায়ী থাকিবেন। ৩। কেন্দ্রীয় ও জেলা মহানগরী জামায়াতের বায়তুল মালের হিসাব প্রতি বৎসর কেন্দ্রীয় মজলিসে শুরা কর্তৃক নিযুক্ত অডিটর দ্বারা পরীক্ষা করাইতে হইবে এবং অডিট রিপোর্ট কেন্দ্রীয় শুরায় পেশ করিতে হইবে। জেলা মহানগরী বায়তুল মালের অডিট রিপোর্ট জেলা মহানগরী শুরাতেও পেশ করিবেন। ৪। উপজেলা, থানা ও উহার অধস্তন বায়তুলমালসমূহ অডিটের জন্য জেলা মহানগরী আমিরগণ সংশ্লিষ্ট মজলিসে শুরার সহিত পরামর্শ করিয়া অডিটর নিয়োগ করিবেন এবং নির্ধারিত সময়ের মধ্যে অডিট করাইয়া রিপোর্ট জেলা মহানগরী মজলিসে শুরা এবং স্ব স্ব মজলিসে শুরাতে পেশ করিবেন।